বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের প্রাণকেন্দ্র সিলেটের সাথে রাজধানী ঢাকার যোগাযোগ ব্যবস্থায় আসছে এক বৈপ্লবিক পরিবর্তন। চলমান ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্প শুধু একটা রাস্তা নয়, বরং একটা স্বপ্নের বাস্তবায়ন। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রুটে যাতায়াত করেন, কেউ পর্যটনে, কেউ ব্যবসায়, আবার কেউ প্রবাস ফেরত স্বজনকে বরণ করতে। এদিন ধরে যানজট, গর্ত আর দুর্বল অবকাঠামো তাদের নিত্যসঙ্গী ছিল। কিন্তু এখন দৃশ্যপট পাল্টে যাচ্ছে। আধুনিক ফ্লাইওভার, সেতু, আন্ডারপাস, সার্ভিস লেন আর উন্নত নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে মহাসড়কটি গড়ে উঠছে আন্তর্জাতিক মানে। কাজ শেষ হলে ঢাকা থেকে সিলেট যাত্রা যেখানে আগে সময় নিত 7-8 ঘণ্টা, তা কমে আসবে মাত্র 4-5 ঘণ্টায়। এতে ভ্রমণ হবে দ্রুত, নিরাপদ আর আরামদায়ক। এই প্রকল্প শুধু পর্যটক বা যাত্রীর সুবিধার জন্য নয়, বরং অর্থনীতি আর বাণিজ্যের জন্য এক বিশাল হাতিয়ার। প্রবাসী রেমিটেন্স নির্ভর সিলেট অঞ্চলের পরিবহন হবে সহজতর আর দেশের অর্থনীতি পাবে নতুন গতি। এটাই বাংলাদেশের নতুন উন্নয়ন যাত্রার প্রতীক, যেখানে প্রতিটি সড়ক শুধু গন্তব্য নয়, বরং উজ্জ্বল ভবিষ্যতের পথচিহ্ন। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের প্রাণকেন্দ্র সিলেটের সাথে রাজধানী ঢাকার যোগাযোগ ব্যবস্থা এখন নতুন এক যুগে প্রবেশ করছে। বহুল প্রত্যাশিত ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেনের কাজ চলছে পুরোদমে, যা শেষ হলে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই রুট শুধু আধুনিকই হবে না, বরং অর্থনৈতিক প্রবৃদ্ধি আর পর্যটনে নতুন গতি আনবে। শাহজালাল রহমতুল্লাহ আলাহির পবিত্র মাজার, জাফলং, রাতারগুল, বিছানাকান্দি কিংবা চা বাগানের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের টানে প্রতিদিন হাজার হাজার মানুষ সিলেটে যাতায়াত করে। কিন্তু দীর্ঘদিন ধরে ঢাকা সিলেট সড়কে যানজট, গর্ত, ভাঙাচোরা রাস্তায় ভোগান্তি সাধারণ মানুষের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছিল। সেই চিত্র পাল্টে দিতে সরকার হাতে নিয়েছে Dhaka Sylhet highway 6 lane expansion project, যা দেশের সড়ক অবকাঠামোর ইতিহাসে একটি মাইল ফলক হিসাবে বিবেচিত হবে। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। এ প্রকল্পে আধুনিক সেতু, আন্ডারপাস, ফ্লাইওভার ও সার্ভিস লেন নির্মাণের পাশাপাশি থাকবে সর্বাধুনিক সেফটি সিস্টেম, যাতে ভ্রমণ হবে আরও নিরাপদ ও আরামদায়ক। শুধু তাই নয়, মালবাহী ট্রাক, আন্তর্জাতিক ট্রানজিট রুট এবং সিলেটের প্রবাসী কেন্দ্রিক অর্থনীতিও এই প্রকল্প থেকে সরাসরি উপকৃত হবে। বিশেষজ্ঞরা বলছেন, এ সড়ক চালু হলে কেবল ঢাকা সিলেট নয়, বরং পুরো উত্তর পূর্বাঞ্চল এক নতুন অর্থনৈতিক করিডর পাবে। ইতিমধ্যেই মহাসড়কের বিভিন্ন সেকশনে ফ্লাইওভার ও সেতুর কাজ দৃশ্যমান হয়েছে, যেখানে প্রতিদিন শত শত শ্রমিক দিনরাত কাজ করছেন। রাস্তার প্রশস্ততা ও মান এক নজরে বুঝিয়ে দেয়, আগামী দিনে এটি হবে বাংলাদেশের অন্যতম ব্যস্ততম আন্তর্জাতিক মানসম্পন্ন হাইওয়ে।
ঢাকা থেকে সিলেট যেতে যেখানে আগে সময় লাগত 7-8 ঘণ্টা, প্রকল্প শেষ হলে সেই যাত্রা নেমে আসবে মাত্র 4 ঘণ্টায়। দ্রুত যাতায়াতের পাশাপাশি পর্যটন, বাণিজ্য ও শিল্পাঞ্চল হবে এক বিশাল হাতিয়ার। এটাই হল নতুন প্রজন্মের বাংলাদেশের স্বপ্ন, যেখানে প্রতিটি সড়ক শুধু কর্মস্থানে পৌঁছানোর মাধ্যম নয়, বরং উন্নয়নের শক্তিশালী চালিকা শক্তি। এই ভিডিওতে আমরা দেখাব ঢাকা সিলেট মহাসড়ক 6 লেনের কাজের সর্বশেষ আপডেট, নির্মাণ অগ্রগতি, ড্রোন ভিউ ও গুরুত্বপূর্ণ তথ্য, যা আপনার ভ্রমণ পরিকল্পনা ও জ্ঞানকে করবে আরও সমৃদ্ধ। বাংলাদেশের যোগাযোগ খাতে চলমান সবচেয়ে বড় অবকাঠামোগত উন্নয়ন প্রকল্পগুলোর একটি হল ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন সম্প্রসারণ কাজ। এই মহাসড়ক শুধু রাজধানী ঢাকা ও সিলেটকে সংযুক্ত করে না, বরং দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রধান বাণিজ্য কেন্দ্র, পর্যটন এলাকা এবং আন্তর্জাতিক যোগাযোগের অন্যতম সেতুবন্ধন হিসেবেও কাজ করে। উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয়, ভিডিও সংশ্লিষ্ট কিছু মেসেজ যা আপনি পাবেন এই ভিডিওতে আমাদের চ্যানেলে। ঢাকা সিলেট হাইওয়ের সর্বশেষ, Dhaka Sylhet highway 4 lane project, sylhet dhaka highway, dhaka sylhet expressway, dhaka sylhet highway 4 lane update, dhaka sylhet highway update, dhaka sylhet highway 6 lane update, dhaka sylhet 6 lane highway latest news, sylhet dhaka 6 lane highway, dhaka Sylhet মহাসড়ক, sylhet city, dhaka Sylhet 6 lane highway, Bangladesh mega project, highway project BD, dhaka bypass, sylhet ঢাকা 4 lane, north east railway projects, Dlight. আবার চলে যাচ্ছি মূল বিষয়ে, আপনি সাথেই থাকুন। বর্তমানে মহাসড়কটি 4 লেন থেকে 6 লেনে উন্নীত করার কাজ চলছে, যার সাথে থাকবে আলাদা সার্ভিস লেন। প্রকল্পটি বাস্তবায়ন করছে সড়ক ও জনপথ অধিদপ্তর আরএসডি এবং অর্থায়ন করছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। এ প্রকল্প সম্পূর্ণ হলে সড়কের মান হবে আন্তর্জাতিক মানসম্পন্ন, যেখানে থাকবে ফ্লাইওভার, আন্ডারপাস, সেতু, টোল প্লাজা এবং আধুনিক ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম। ঢাকা সিলেট মহাসড়কে প্রতিদিন গড়ে প্রায় 20,000-এর বেশি যানবাহন চলাচল করে। প্রবাসী বান্ধব অঞ্চল সিলেটের কারণে এই সড়কের গুরুত্ব বহুগুণ বেশি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে চা বাগান, জাফলং, রাতারগুল, বিছানাকান্দি কিংবা শ্রীমঙ্গলের মতো পর্যটন এলাকায় পৌঁছানোর মূল পথ এটি। বর্তমানে ভাঙাচুরা রাস্তা, যানজট এবং সীমিত সক্ষমতার কারণে যাত্রী ও চালকদের ভোগান্তি পোহাতে হয়। 6 লেন প্রকল্প বাস্তবায়ন হলে যাত্রার সময় কমবে, নিরাপত্তা বাড়বে এবং পণ্য পরিবহন হবে দ্রুততর। মোট দৈর্ঘ্য প্রায় 210 কিলোমিটার। ঢাকা সিলেট তামাবিল করিডোর। মহাসড়ককে 6 লেনে উন্নীত করার পাশাপাশি উভয় পাশে সার্ভিস লেন, আধুনিক ফ্লাইওভার ও আন্ডারপাস তৈরি হবে জনবসতিপূর্ণ এলাকায়। গুরুত্বপূর্ণ স্থানে নতুন সেতু নির্মাণ এবং পুরনো সেতু সংস্কার। থাকবে সর্বাধুনিক সড়ক নিরাপত্তা ব্যবস্থা ও সিসিটিভি মনিটরিং। মহাসড়কের পাশে টোল ব্যবস্থাপনা ও বিশ্রামগার নির্মাণ। 2025 সালের মধ্যে কাজ শেষ করার লক্ষ্য নিয়ে নির্মাণ কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে।
ইতিমধ্যেই বিভিন্ন অংশে রাস্তা প্রশস্তকরণের কাজ শেষ হয়েছে, কোথাও কোথাও ফ্লাইওভার ও সেতুর পিলার দাঁড়িয়ে গেছে। শ্রমিক ও প্রকৌশলীরা দিনরাত কাজ করে যাচ্ছেন। প্রকল্প শেষ হলে ঢাকা থেকে সিলেট যাত্রা যেখানে আগে সময় নিত 7-8 ঘন্টা, তা কমে 4-5 ঘন্টায় নামবে। এই মহাসড়ক চালু হলে শুধু যাত্রী ভ্রমণ নয়, বাণিজ্যিক মালবাহী ট্রাক ও কন্টেনার পরিবহন অনেক সহজ হবে। চট্টগ্রাম ও সিলেটের মধ্যে বাণিজ্য বাড়বে, পর্যটকরা স্বল্প সময়ে ভ্রমণ করতে পারবেন, ফলে পর্যটন শিল্পে আসবে বিপ্লব। একই সঙ্গে উত্তর পূর্বাঞ্চল হয়ে উঠবে একটি অর্থনৈতিক করিডর, যা বাংলাদেশকে আন্তর্জাতিক বাণিজ্যে নতুন মাত্রা দেবে। ঢাকা সিলেট ৬ লেন মহাসড়ক শুধু একটি রাস্তা নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির এক শক্তিশালী হাতিয়ার। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি প্রকল্পের সর্বশেষ অগ্রগতি, নির্মাণ কাজের ড্রোন ভিউ, ভবিষ্যৎ সম্ভাবনা এবং সাধারণ মানুষের প্রত্যাশা। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা আপনাদের সামনে তুলে ধরলাম বাংলাদেশের অন্যতম বৃহৎ অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন সম্প্রসারণ কাজের সর্বশেষ চিত্র। আশা করি পুরো ভিডিওটি দেখে আপনারা যেমন তথ্য সমৃদ্ধ হয়েছেন, তেমনি বাংলাদেশের চলমান উন্নয়ন যাত্রার প্রতি নতুনভাবে অনুপ্রাণিত হয়েছেন। আমরা জানি, একটি আধুনিক হাইওয়ে কেবল রাস্তা নয়, এটি একটি জাতির স্বপ্ন পূরণের সেতুবন্ধন। ঢাকার ব্যস্ততম নগরী থেকে শুরু করে সবুজ শ্যামল সিলেট, এই মহাসড়ক শেষ হলে শুধু ভ্রমণই সহজ হবে না, বরং বাণিজ্য, অর্থনীতি, পর্যটন ও আন্তর্জাতিক যোগাযোগে বাংলাদেশ একটি নতুন উচ্চতায় পৌঁছাবে। প্রতিটি ফ্লাইওভার, সেতু কিংবা সার্ভিস লেন শুধু কংক্রিট আর ইটের স্তূপ নয়, এর ভেতর লুকিয়ে আছে লাখো মানুষের আশা, শ্রমিকদের ঘুষে আর প্রকৌশলিতা। ভবিষ্যতে যখন আমরা এই ৬ লেনের মহাসড়কে গতি আর স্বাচ্ছন্দ্যের সাথে চলাচল করব, তখন হয়তো আজকের এই নির্মাণ কাজের কোলাহল মনে পড়বে। তখন বুঝতে পারব, উন্নয়ন কেবল স্বপ্ন নয়, বরং কঠোর পরিশ্রম ও দূরদর্শী পরিকল্পনার ফসল। এই উন্নয়ন শুধু রাজধানী বা সিলেট নয়, বরং সমগ্র উত্তর পূর্বাঞ্চল এবং দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ। আমরা জানি আপনাদের সময় মূল্যবান, তাই আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর হালনাগাদ তথ্য সহজ ও সুন্দরভাবে তুলে বইতে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের মনে কিছু নতুন তথ্য যোগ করতে পেরেছে। আপনাদের অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং শেয়ার করুন। আর যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি, তাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যাতে ভবিষ্যতে আসন্ন আরও তথ্যপূর্ণ ও আকর্ষণীয় ভিডিও মিস না করেন। আমরা বিশ্বাস করি, দেশপ্রেম শুধু কথায় নয়, কাজেও প্রকাশ পায়। দেশের প্রতিটি উন্নয়ন কাজের খবর, প্রতিটি অগ্রগতি যদি আমরা সঠিকভাবে জানি, তবে নিজের ভেতরেও গর্ব অনুভূত হবে। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের মনে বাংলাদেশের উন্নয়ন যাত্রা নিয়ে সামান্য হলেও আশাবাদ জন্মায়, তাহলেই আমাদের প্রচেষ্টা সার্থক।
আজকের এই আলোচনার পর আমরা বিদায় নিচ্ছি। তবে এই বিদায় সাময়িক। আবারও নতুন কোনো প্রকল্পের খবর বা ভ্রমণ ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সাথে থাকুন ডি লাইটের সাথে, কারণ Dlight সবসময় আপনাদের সামনে তুলে ধরে বাংলাদেশের উন্নয়ন, প্রকৃতি ও ভ্রমণের সত্যিকারের রূপ। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।